নমস্কার, আমি শম্পা বলছি। আমার ঘরোয়া রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভেটকি মাছ হচ্ছে বাঙালিদের কাছে অতি প্রিয়, আর এই ভেটকি মাছের বিভিন্ন রেসিপি হয়। আজকে আমি আপনাদের এই ভেটকি মাছেরই একটি অনবদ্য রেসিপি করে দেখাবো, তা হচ্ছে ভেটকির পাতুরি। বাড়িতে অনেক সময় ভেটকি মাছের পাতুরি ভালো হয় না, মাছটা শক্ত থেকে যায়, কিন্তু এইভাবে যদি করেন তবে পাতুরি স্বাদই অন্যরকম হবে আর মাছটা সফট আর জুসি হবে। তাই আপনাদের কাছে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। এখানে দশটা ভেটকি মাছের ফিলে নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন হলুদ দিয়ে এগুলোকে ম্যারিনেট করে রেখেছি। কিছুক্ষণ পরে একটা মাঝারি সাইজের লেবুর রস এই মাছগুলোর মধ্যে মাখিয়ে নেব। ভালো করে লেবুর রস মাখাবার পরে এই অবস্থায় এটাকে কুড়ি মিনিট রেখে দেব। এখানে আমি একটা পেস্ট তৈরি করব, এই জন্য এই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি। টু টিস্পুন পোস্ত, থ্রি টিস্পুন সাদা সর্ষে, ফোর টিস্পুন কালো সর্ষে, two and half table spoon টক দই, ওয়ান টিস্পুন মগজদানা। মগজদানাগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে এই কাঁচা লঙ্কাগুলো রেখেছি, এগুলো পরে মাছের পরে ওপরে দেব। এবার এই পোস্তগুলোকে আমি ড্রাই পেস্ট করে নেব। ড্রাই পেস্ট হয়ে গেছে, এবার এর মধ্যে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। এখানে কালো সর্ষে আর সাদা সর্ষেগুলোকে জলে ভালো করে ধুয়ে নেব।
এইভাবে জলে ধোয়ার পরে জলটাকে ছেঁকে নিয়ে পোস্তগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। তারপর এর মধ্যে দেব মগজদানা, চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে ভেঙে দেব। আর এর মধ্যে হাফ টেবিল টিস্পুন লবণ দেব। লবণটা এই জন্যই দেওয়া যাতে সর্ষের তিতকুটে ভাব না থাকে। এরপরে ওগুলোকে পেস্ট করে নিয়েছি। পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। তারপর এর মধ্যে two and half table spoon টক দই দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম। নুনটা কমই দিতে হবে, কারণ মাছে নুন মাখানো আছে, পেস্টেও নুন দিয়েছি। হাফ টিস্পুন চিনি আর ফোর টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। ভেটকি মাছের পাতুরিতে সর্ষের তেলই দেয়, তাতে পাতুরির টেস্টটা ভালো হয়। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এর মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছগুলোকে ভালোভাবে পেস্ট লাগাতে হবে। ভালোভাবে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে।
ভালোভাবে ম্যারিনেট হয়ে যাওয়ার পর এটাকে এই অবস্থায় আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এখানে তাওয়াটাকে গরম বসিয়েছি। চৌকো করে কাটা কলা পাতাগুলোকে সেঁকে নেব। দু পিঠ ভালোভাবে সেঁকতে হবে। সেঁকলে কলা পাতাগুলো নরম হয়ে যায়, এতে মাছ বাঁধতে সুবিধা হবে, না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কলা পাতা পাতাগুলো এইভাবেই দু পিঠ ভালো করে সেঁকে নিলাম। একইভাবে সমস্ত কলা পাতাগুলোকে সেঁকে নেব। সব কলা পাতা সেঁকা হয়ে গেছে। এবার কলা পাতার উপরে এক একটা করে মাছের পিস রাখবো। তার উপরে পেস্টটা দিয়ে দেব। এর উপর একটা কাঁচা লঙ্কা দেব। কলা পাতার এক পিঠটা মুড়ব, মোড়ার পরে ধারগুলোকে মুড়ে দেব। তারপর উল্টো দিকের পিঠটা মুড়ে দিলাম। এবার সুতো দিয়ে এটাকে ভালোভাবে বেঁধে নেব। বাঁধবার সময় খুব সাবধানে আর ধৈর্য সহকারে করতে হবে। একটা মাছ বাঁধা হয়ে গেছে। এইভাবে দ্বিতীয় মাছটিও আমি বাঁধাটা দেখিয়ে নেব। যদি কোনো সময় কলা পাতা ফেটে যায় তাহলে এর ওপর দিয়ে আর একটা কলা পাতা দিয়ে মুড়ে দিতে হবে, না হলে পেস্টটা বেরিয়ে যেতে পারে। এইভাবে সব মাছগুলোকে আমি কলা পাতা দিয়ে বেঁধে নেব।
সব মাছ আমার বাঁধা প্রায় হয়ে গেছে। এখানে কড়াতে সর্ষের তেল নিলাম। তেলটা ভালোভাবে সমস্ত কড়াতে মাখিয়ে নেব। তেলটা গরম হলে এর মধ্যে কলা পাতা দিয়ে মোড়া ভেটকি মাছগুলো পরপর সাজিয়ে দেব। এখানে আমি সাতটা মাছ দিলাম। ফ্লেমটা এবার লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এই অবস্থায় পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা আমি খুলে দিলাম। এবার আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। বেশি হাই ফ্লেমে এগুলো করলে মাছটা ভেতরে কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে যাবে। এই জন্য লো টু মিডিয়ামেতেই করতে হবে। একটা পিঠ সমস্ত উল্টে উল্টানো হয়ে গেছে। এবার এটাকে আবার পাঁচ মিনিট ঢেকে লো টু মিডিয়ামে ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে আবার ঢাকাটা খুললাম। খুলে এগুলোকে আস্তে আস্তে আবার উল্টে দিচ্ছি। এগুলো মোটামুটি সব উল্টানো হয়ে গেছে। আবার তিন মিনিট এটাকে এই অবস্থায় রেখে দেবো। তিন মিনিট পরে আবার উল্টে দিচ্ছি। এরপর তিন মিনিট পরে এগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব। এইভাবে বাকি মাছগুলোকেও আমি একই রকমভাবে করে নেব।
ভেটকি মাছের পাতুরি হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন।